লেভানডফস্কির উত্তরসূরি হিসেবে বার্সেলোনায় আলভারেজ। বার্সেলোনার বিখ্যাত পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কির অধ্যায় যখন শেষ, তখনই তার উত্তরসূরির সন্ধানে নেমেছে কাতালান জায়ান্টরা। আর এই মুহূর্তে কাতালান ক্লাবটির পছন্দের তালিকার শীর্ষে রয়েছেন বিশ্বকাপ জয়ী Argentine forward Julian Alvarez. Spanish radio চ্যানেলে ক্যাড্রো সারের এক প্রতিবেদনে এমন তথ্য এসেছে। বার্সা প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা স্পষ্টভাবে জানিয়েছেন, লেভানডফস্কির পর আক্রমণের নেতৃত্ব দেওয়ার জন্য আলভারেজই তাদের পছন্দের তালিকায় প্রথমে থাকবে। রাফায়েল লিয়াওয়ের মতো তারকাদের পেছনে ফেলে ইতিমধ্যে বার্সা প্রাইম টার্গেট হয়ে উঠেছে ম্যানচেস্টার সিটি থেকে আটলেটিকো মাদ্রিদে যাওয়া এই বিশ্বকাপ জয়ী তারকা। মূলত দুই হাজার ছাব্বিশ সাতাশ মৌসুমের লক্ষ্য করে এগোচ্ছে বার্সেলোনা, কারণ ওই মৌসুমে শেষ হবে লেভানডফস্কির বর্তমান চুক্তি। তখন আটত্রিশ বছরে পা রাখবেন এই পোলিশ স্ট্রাইকার। আর এই বয়সে দলে থাকার সম্ভাবনা খুব কম। কিন্তু সমস্যা একটা, আলভারেজকে পাওয়া মোটেও সহজ হবে কি বার্সেলোনার জন্য? সব প্রতিযোগিতা মিলিয়ে উনত্রিশটি গোল করে নিজেকে স্পেনের এক নম্বর গোল স্কোরের তালিকায় তুলে এনেছেন জুলিয়ান আলভারেজ। অথচ তাকে পেতে গেলে বার্সেলোনাকে যে বিশাল অঙ্কের অর্থ গুনতে হবে সেটা নিঃসন্দেহে বলাই চলে। আটলেটিকো মাদ্রিদ আলভারেজকে দলে নিয়েছে পঁচাত্তর মিলিয়ন ইউরো খরচ করে। আর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ক্লাব প্রেসিডেন্ট এনরিক সেরেজো, আলভারেজকে বিক্রির জন্য নয়, তাকে অ্যাটলেটিকো মাদ্রিদকে বড় একটা ভরসার নাম হিসেবে নিয়ে এসেছেন, তাকে বিক্রি করবেন না ক্লাব কর্তৃপক্ষ। অন্যদিকে ছত্রিশ বছর বয়সী রবার্ট লেভানডফস্কি এখনো ফুরিয়ে যায়নি। চলতি মৌসুমে বার্সার হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে বিয়াল্লিশটি গোল করেছেন এই পোলিশ স্ট্রাইকার। তবে বার্সা ভালো করেই জানেন এই ধরনের পারফরম্যান্স চিরকালের জন্য নয়, তাই আগে ভাগে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে কাতালানরা। তাই বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজকে দলে নিতে চায় বার্সার কর্তৃপক্ষ। অন্যদিকে বার্সার ভক্তরা অপেক্ষায় লেভানডফস্কির পর ক্লাবের আক্রমণের নেতৃত্ব কাদের হাতে তুলে দেওয়া হবে, আর সেই তালিকায় আলভারেজ যদি সবার উপরে থাকে সেটা মোটেও আশ্চর্যজনক নয়। তো বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজের সর্বশেষ গন্তব্য কি বার্সেলোনায় হবে?